সিরাজ ককা
হ্যাঁ একদম বাসি আজকে মাদির ডাক্তার দেখাই দেন ভাই।
ডাক ভাই।
এইটা দুইটা পারছে ভাই।
দর্শক এই দেখেন, ওরই সর্বনাশ, যে কামড়টাইতেছে যে দুই দুইটা ডিম পাড়া অ্যান্ডালুজিয়ান, বয়স কম, নিউ অ্যাডাল্ট মাদি আর নটটা রানিং না।
জি ভাই,
তো
আর এটা বিআরপি ক্লাবের কবুতর।
ডিম বাচ্চা করছেন আগে পরে?
100% ডিম বাচ্চা করা ভাই।
100% ডিম বাচ্চা করা দর্শক, কার্বন কপি দর্শক, ঠোঁটের শেপও কিন্তু একদম হুবহু কার্বন, পুরা পাগলা নরমা।
আর নটা দেখছেন ভাই, পুরো পাগলা নর।
1400 ড্যানিশ কবুতর, দুইটা ডিম সহ।
হ্যাঁ দেন দিছি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই, যে গরম পড়ছে কেমনে ভালো থাকবো ভাই?
হ্যাঁ ভাই, গরম ভাই, অতিরিক্ত গরম পড়ছে ভাই।
জি, সবাই সবার খামারে কবুতরের যত্ন নেবেন। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি আনাস বিদায় নয়, ভাবিরে জ্বালানো শেষ হয় নাই?
না ভাই, হয়েছে।
না আরেক সপ্তাহ চালাইবো, আরেক সপ্তাহ চালাইবো।
তুমি ঢাকা ছাড়ো? হ্যাঁ, আরেক সপ্তাহ চালাবো, তাতেই ঢাকা ছাড়ো, ভাবি তো অতিষ্ঠ হয়ে যেতেছে তোমার জ্বালায়। আচ্ছা তুমি থাকো, আরো যে কয়দিন ভাল লাগে থাকো। আচ্ছা রাশেদ ভাই কি অবস্থা বলেন?
আবার ভাই জি আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। কবুতর ভাই বাসায় তেমন একটা নাই, কবুতর কম আছে কিন্তু ভালো কোয়ালিটি কবুতর আছে সব।
আলহামদুলিল্লাহ,
বেশিরভাগ কবুতর আমার দেখছেন তো ডিম বাচ্চা সব আছে ইনশাল্লাহ, যেই হোক ডিম বাচ্চা করতে পারবো মাসে মাসে।
মাসে মাসে ডিম বাচ্চা করতে পারবো, কোনো ফোস্টারিং লাগবে না।
হ্যাঁ না না কোনো প্রশ্ন নেই,
দর্শক আপনারা তো সবাই জানেন রাশেদ ভাই ফেন্সি কবুতর নিয়ে কাজ করে বেশিরভাগ, আর ফেন্সি কবুতর কিন্তু ডিম বাচ্চা অনেকেই করতে পারে না। তো আজকে যে কবুতরগুলো থাকবে ম্যাক্সিমাম কবুতর থাকবে আপনার ডিম বাচ্চা করা, আর হচ্ছে নিজের ডিম বাচ্চা নিজে করা।
নিজে ডিম বাচ্চা নিজে করবে। হ্যাঁ
আর আজকে দেখতেই পারবেন যে প্রতিটা কবুতরই ডিম নিয়ে বসা আছে। তো রাশেদ ভাই আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু শেয়ার করেন।
আমার লোকেশন ভাই মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি বাজার। ফোন নাম্বার 01732112900। এই নম্বরে ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যারাই আমার কাছ থেকে কবুতর নেন সবাই চেষ্টা করবেন 24 ঘন্টার ভিতরে কবুতর ডেলিভারি নেওয়ার জন্য, কারণ যে গরম পড়ছে আপনার কবুতর আপনার কাছে থাকলে সেফ থাকে আমি মনে করি।
আচ্ছা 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 ঠিক আছে, চলুন কবুতরগুলো দেখে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাশেদ ভাই কি দিলেন প্রথমেই?
আবারও ভাই কোকা ভাই।
ককা, বাসিরাজ ককা।
হ্যাঁ একদম বাসি আজকে কোকা, মাদির ডাক্তার দেখাই দেন ভাই।
ডাক দেখা দিতে হইব, না দেখাইলে হইব না।
না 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 দেখে দিলে তো কাস্টমার বুঝবো না।
দর্শক ডিমটা পারছে কিন্তু একটা, আরেকটা পারবে নাকি না একটাই আজকেই পারছে, আরেকটা পারবে?
এটা আজকে পারছে ভাই, আজকে সকালে পারছে। হ্যাঁ ভাই।
আচ্ছা তাহলে আমরা ডাকটা দেখি, দেখান দেখি আমাদের ডাকটা কেমনে ডাকে। দর্শক ককার ডাকটা কিন্তু দেখাই দিব ইনশাল্লাহ। দেখি এই যে মাদিটা ছাড়লো, এই যে দর্শক দেখেন, কই ডাকে না তো, ডাকবো নি?
ডাকে অনেক ডাকে।
অনেক ডাকে, ডিমের উপরে বসা তো।
ডিমের উপরে বসে আছে নর।
এই যে দর্শক দেখি, এই যে
ডিম পাড়ার আগে মাদিরকে হাত হয়ে যেত না, যাই কে ফাটালাই তো।
ডাইকে ফাটা ফেলতো না। কত চান ভাই এই ডিম সহ ককাটা?
এই ডিম সহ কোকাটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000।
কোনো দাম দামি চলবে না একদম।
দশ, কোনো দামাদামি করার সুযোগ নাই, ডিম সহ মাত্র 2000 টাকা। ডিমটা দিয়ে দিবেন সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ ডিম দিয়ে দিব।
দর্শক একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। বড় ভাই কি দিলেন এবার?
আবারও ভাই এটাও ভাই কিং ভাই, বাচ্চা থেকে উঠে আনছে, এখন আবার ডিম দিছে।
কিং ডিম পারছে নাকি? আবার ডিম দিয়ে দিছে, বাচ্চা থেকে উঠে আনছে দর্শক, আবার ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই আজকে আপনি আসার উচিলে 7 জোড়া কবুতর একসাথে ডিম পারছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ান ভাই।
7 জোড়া কবুতর। হ্যাঁ মিষ্টি তো খাওয়াবো অবশ্যই।
অবশ্যই দর্শক দেখেন, নিজের বাচ্চা নিজে করে, এটা তার প্রমাণে দেখেন বুকের নিচে বা মুখের নিচে নিজের বাচ্চা নিজে করে না।
না বাচ্চা থেকে উঠে আনছি ভাই, এটা বাচ্চা ছিল দুইটা। হ্যাঁ জি ভাই, এটা কিং ভাই, এটা বিডি কিং।
একটা ডিম পারছে আরেকটা পারবে। এটা কিং না শো কিং? কিং, বিডি কিং, সাদা, সাইজটা অনেক বড় সাইজ। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2500 টাকা, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা। দর্শক বিশাল সাইজের সাদা কিং কবুতর মাত্র 2000 টাকা, তাও ডিম একটা পারছে আরো একটা পারবে।
হ্যাঁ
ডিমটা দিয়ে দিবেন?
হ্যাঁ ডিম দিয়ে দেবো।
ঠিক আছে। বড় ভাই এটা কি দিলেন?
অবর ভাই, এই যে আমি বললাম না ভাই, আজকে এটাও ডিম পারছে ভাই।
এইটাও ডিম পারছে।
হ্যাঁ ভাই,
দর্শক আজকে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল ডে। রাশেদ ভাইয়ের ভিডিওতে আজকে স্পেশাল স্পেশাল কবুতর সবগুলা ডিম দিয়ে দিচ্ছে। বিশাল বিশাল সাইজের এক একটা মুরগি। কি
আর কত বড় সাইজের কবুতর, তারপর ভাই নিজে ডিম বাচ্চা নিজেই করে, ডিম নষ্ট করে না।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কি কবুতর ভাই এগুলা?
কিং কবুতর ভাই।
কিং কবুতর। এটাও কি বিডি কিং?
হ্যাঁ ভাই,
দর্শক এটাও বিডি কিং। মা নরমাদি কোনটা ভাই?
ওই হাড়ির উপরে যেটা বসে আছে সেটা নর, নিচেটা মাদি।
এটা নর, একটু ধরি ভাই।
হ্যাঁ ধরেন,
এই অনেক বড় সাইজের কবুতর, তারপরও এই যে দর্শক বিশাল সাইজ, একদম ফুল ইউ.
অনেক বড় ভাই, একটা কবুতর 1.5 কেজি ওজন। দেখছেন সাইজটা দেখছেন, পুরো একদম মুন্ডি ফেল,
মাশাআল্লাহ। মুন্ডি ফেল না মুন্ডিয়ানি কোনটা আবার?
পুরো গেটআপ পুরো মুন্ডির মতনই ভাই।
মুন্ডিয়ানের মতোই গেটআপ। ওরে সর্বনাশ।
মায়েরও ভাই হাড্ডি জোড়াটা মাত্র 3500 টাকা দিই, 5000 টাকা কবুতর।
কত চাইলেন ভাই জোড়াটা? মাত্র 3500 টাকা।
হ্যাঁ একদম
একদম একদম 3500 টাকা। দর্শক ডিম এক দুইটাই পেরে দিছে, দুইটা ডিমই পেরে দিছে আজকে।
দুইটাই বেড়েছে, কালকে একটা পারছে, আজকে একটা পারছে,
আচ্ছা মাত্র 3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ
রাশেদ ভাই কি ভাই?
বড় ভাই, এটা দুই সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর, এটা নর, পিছনেরটা মাদি।
পিছনেটা মাদি।
এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করা?
না ভাই, এটা নতুন ডিম পারবো ভাই, এটা লইছে ভাই।
নতুন ডিম পারো। এটা মাদিটা দর্শক, এটা নরটা, মাত্র অ্যাডাল্ট হয়েছে, যে কোনো সময় ডিম পেরে দিবে ইনশাল্লাহ।
জি
না 10 পর কমপ্লিট।
10 পর কমপ্লিট।
মাশাআল্লাহ। নিজের বাচ্চা নিজে করবে এগুলা।
জি নিজে ডিম বাচ্চা নিজে করবো।
কত চান ভাই জোড়াটা?
মাত্র 2500 টাকা, একদম 1500 টাকা, 1400 টাকা, 1300 টাকা দিছি।
একদম। ওই মিয়া, ওই মিয়া, আরে ধৈর্য ধরেন, অস্থির হয়ে গেছে।
না ধৈর্য দেবো না ভাই, দিয়ে দেবো।
2500-র মাল 1500, 1500-তে 1400 জায়গায় 1300 ঠেকছে।
আমার বড় ভাই ঘর খালি করছে, আমি ঘর খালি করুন দেন।
আপনিও ঘর খালি করবেন, চাচ্ছেন বড় ভাইয়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ
আরে বড় ভাইয়ের উপরে তো আমারও মন মেজাজ খারাপ আছে, আরে খালি পাইলেই হইছে।
আচ্ছা, আগে ভিডিওটা শেষ হোক, তারপর দুই ভাই মিলে ধরবো নি।
ও ভিডিও শেষে পর ধরমু, দুই ভাই মিলা ধরমু। মাত্র 1300।
মাত্র 1300 টাকা,
দর্শক বড় ভাই কিন্তু এখানেই আছে। বড় ভাইরে আমরা ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই দেখাবো ইনশাল্লাহ, আপনারা ধৈর্য ধরেন। আজকে বড় ভাইয়ের খবর আছে, মাত্র 1300 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
100% গ্যারান্টি।
ওকে বড় ভাই, আপনি তো কোনো অংশে কম চাইতেছেন না,
হ্যাঁ ভাই, ভাই কইলাম না ভাই, আজকে সব প্যাকেজ, আন্ডা বাচ্চা প্যাকেজ।
সব প্যাকেজ, খালি আন্ডা বাচ্চা প্যাকেজ। এটা কি আন্ডা লয়ে বসে আছে?
হ্যাঁ এটা আন্ডা লেগে বসে আছে, এটা ভাই আন্ডা জমে গেছে ভাই,
আন্ডা জমে গেছে। কয়টা পারছে আন্ডা?
দোনোটাই পারছে ভাই।
রেড কালারের ড্যানিশ দর্শক, একদম টকটকা লাল গিয়ারের। এগুলো হচ্ছে ট্রিপল পট্টি রেড গিয়ার, এটা অরিজিনাল পাকিস্তানি ব্লাডের।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন, ঠোঁটের আগায় কোনো কালো নাই। এই যে নটটা দেখেন একই সেম। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
মাত্র একদম
আর বড় ভাইয়ের নামে রয়েছিল আরো 500 কম, 2000 টাকা।
2000। তারপর
আলামিন ভাইয়ের নামে আরো 500 কম, 1500 টাকা।
হেই মিয়া,
আর আমার ছোট ভাইয়ের নাম রাব্বি নামে আরো 100 কম, 1400 টাকা দেন।
ধুরু মিয়া, 1400 ড্যানিশ কবুতর, দুইটা ডিম সহ,
দেন তো ভাই। হ্যাঁ দেন, দিছি।
এটা আমি নিছি ভাই,
জমা ডিম।
হ্যাঁ
আমি নিছি,
দর্শক এই যে বড় বাইরে ধরছি দর্শক,
আমি নিছি,
দেন।
আমি নিছি, 1400 টাকা আমি নিছি।
হ্যাঁ
1400 টাকা দর্শক, এটা আপনাদের জন্য। ইসমাইল ভাইরে দেওয়া হবে না, ইসমাইল ভাইরে দিব না, ইসমাইল ভাই 2000 দিল আমরা দিব না আজকে।
মেরে দিব না, 2000 টাকা
দুইটা বন্ধ।
আজকে ইসমাইল ভাইয়ের উপর আমরা খেপছি। ইসমাইল ভাই দিব না কিন্তু।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি গাইড গেলাম।
আরে আপনি গায়েব হয়ে যাবেন আমাকে দুই ভাইয়ের কাছে আজকে। মাত্র 1400 দর্শক, দুই দুইটা ডিম সহ।
আবার ভাই এটা ভাই কিং ভাই, এটার সাথে বাচ্চা ছিল, বাচ্চাটা ছেলে হয়ে গেছে, এখন এটা আছে, এটা ছেলে হবে।
এটা কি দিলেন ভাই? এটার সাথে বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে, এখন এটা বিক্রি হবে না।
হ্যাঁ এটা বিক্রি হবে।
এটা কি কালার? এটা টাইগার কালার।
টাইগার কালার ভাই।
এটা নটটা, এটা মাদিটা।
হ্যাঁ এটা মাদিটা।
কত বড় সাইজ খালি দর্শক খেয়াল করছেন কবুতরগুলা। কত চান ভাই জোড়াটা আজকে?
জোড়াটা মাত্র 4000 টাকা।
জোড়াটা মাত্র একদম 3500, একদম 3000, একদম একদম 2800।
4000, 3500, 3000, একদম 2800 টাকা। হ্যাঁ আর নাই ব্রেক।
তারপরে গাড়ি ব্রেক হয়ে গেছে, আর চলবো না দর্শক।
না আর চলবো না।
স্টপেজে চলে আসছি, মাত্র 2800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই 100% ভাই, বাচ্চা সহ ভাই ভিডিও কেউ লাগলে আমি পাঠাই দিতে পারবো।
ঠিক আছে। রাশেদ ভাই, মুখী নর না মাদি?
আবার ভাই মুখী, এটা নর, এটা মাদি, 100% ডিম বাচ্চা করা ভাই।
এটা মাদি। ডিম বাচ্চা করছেন আগে পরে? 100% ডিম বাচ্চা করা দর্শক, একদম ফুল হাইড্রোলিক।
হ্যাঁ ভাই।
ফাটাফুটা আসেনি কোনো?
না ভাই কোনো পাঠান।
শিওর? ফাটাফুটা থাকলে ভাই বলে দিয়েন। নিজের বাচ্চা নিজে করে।
জি
দর্শক দেখেন একদম টকটকা লাল ভাই কবুতরগুলো, কিন্তু খুবই সুন্দর একটা কবুতর, কোনো রকম কোনো মিসমার্কিং নেই ভাই। কতদিনে ডিম দিতে পারে কবুতরগুলা?
কবুতর গুলো ভাই ডিমের থেকে উঠে আনছি ভাই, আবার যে কোনো টাইম ডিম দিয়ে দেবে, ব্রিডিং চলতে আছে।
যে কোনো সময় ডিম ব্রিডিং চলতেছে না। আজকে একটু ছোট্ট করে চান রাশেদ ভাই আমার দর্শকদের জন্য, মাত্র 1500 টাকা, 1400 টাকা, একদম 1400।
ভাই মাত্র 2000 টাকা, 1500 টাকা, 1400 টাকা, একদম 1400।
দর্শক মাত্র 1400 টাকা হলে রেড কালার এই মুখী পেয়ারটা আপনার নিতে পারতেছেন। খুবই সুন্দর কিন্তু, এবং কোনো প্রকার কোনো মিসমার্কিং নাই। বড় ভাই এটা কি দিলেন ভাই?
আবার ভাই এটা ভাই কিং ভাই, একদম না এটা শৌখিন ভাই,
এটা কিং, এটা বিডি কিং, এটা শো কিং। দেখেন দর্শক একদম ইউ, এই যে নটটা অনেক বড় সাইজ, আরো খাড়া থাকে না?
লেজ আরো খারাপ থাকে।
আচ্ছা দর্শক দেখেন একদম জেড ব্ল্যাক যেটা বলে নাকি?
জি ভাই,
আচ্ছা এগুলো কি নিজের বাচ্চা নিজে করে?
জি নিজে ডিম বাচ্চা নিজে।
কোনো ফোস্টারিং লাগে না? না দর্শক কোনো রকম কোনো প্রকার ফোস্টারিং লাগবে না মাশাআল্লাহ।
না
খুবই সুন্দর কবুতরগুলা। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 4000 টাকা ভাই, একদম 3500 টাকা, আরো 500 কম 3000 টাকা।
একদম একদম 3500 টাকা, 3000 টাকা। দর্শক মাত্র 3000 টাকা। রাশেদ ভাই এটা কেমন একটা অফার হয়ে গেল না ভাই আজকে?
ভাই দিমো ভাই, টাকার দরকার, কইলাম না ঘর খালি করলাম।
টাকার দরকার দিয়ে দিবেন, গড় খালি করে ফেলবে দর্শক। মাত্র 3000 টাকা, বোল্ডার শোকিং, তাও ব্ল্যাক কালারটা। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না?
100%
ঠিক আছে বড় ভাই কি দিলেন এটা?
হ্যাঁ বড় ভাই, এটা এক্সিবিশন ভাই।
এক্সিবিশন, মাশাআল্লাহ, একদম হুবহু কার্বন কপি দর্শক, ঠোঁটের শেপও কিন্তু একদম হুবহু কার্বন, পুরা পাগলা নর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম। আর নটা দেখছেন ভাই, পুরো পাগলা নট
এগুলো কতদিনে ডিম বাচ্চা করবো ভাই?
ভাই। এগুলো ভাই ডিমে থেকে উঠে আনছি ভাই, এখন তো আবার যে কোনো টাইম ডিম দিয়ে দেবে।
আবার যে কোনো সময় ডিম দিয়ে দিবে দর্শক। এগুলা কিন্তু ওই যে অনেকে আইসবার বলে, অনেকে কাশ্মীরি বলে, যেটাই বলেন, কালারটা কিন্তু খুব রেয়ার, খুব আনকমন একটা কালার, খুবই রেয়ার একটা কালার।
আনকমন কালার। হ্যাঁ বড় দাম ভাই, কে বড় না।
কত চান ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারতেছেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ ভাই।
ঠিক আছে। বড় ভাই এটাও ডিম দিছে দর্শক, এইটাও ডিম দিছে।
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই,
আজকে ডিম সহ কবুতর পাচ্ছেন রাশেদ ভাইয়ের কাছে। আর এটা আজকে পারছে না?
এটা আজকে ডিম পাচ্ছে ভাই। জি, আজকে বিকালে পারছে।
আচ্ছা, আরেকটা ডিম কালকের পরের দিন পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই কইলো যে আলামিন ভাই আইব আজকে দেয়া দিব, বাইরে ডিম পেরে দেয়া দিব।
দেখা দিব ইনশাল্লাহ, ডিম পাইরা দেখা দিব। এটা দুইটা
কাস্টমারের পাশে ডিম পারে না, আমার পাশে ডিম পেরে দেয়া দিব।
মাশাল্লাহ। তো এগুলা তো দুইটা দুই কালার। বাচ্চা কেমন আসবে ভাই?
হুম।
বাচ্চা কেমন আসবে? অ্যান্ডালুজিয়ান টাইপ নরের মতো হবে না?
বাচ্চা ভাই একদম পুরো নরের মতো এবং। হুম।
যাক, অ্যান্ডালুজিয়ান টাইপের হইলেই ভালো হয়, কারণ অ্যান্ডালুজিয়ানের যে ডিমান্ড বর্তমান সময়। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র 3500, একদম 3000 টাকা।
একদম একদম 3000, 2500।
যান আরো 500 কম, 2500 টাকা দেন।
দর্শক মাত্র 2500 টাকা হইলে এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন। তাও একটা ডিম সহ। ডিমটা কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই অবশ্যই ডিম দেবো, এইটাও দিয়ে দেবো।
আর আপনার নিতে নিতে যদি আরেকটা ডিম পেরে যায় তাহলে ওইটাও দিয়ে দিবেন ইনশাল্লাহ। রাশেদ ভাই, অ্যান্ডালুজিয়ান, অ্যান্ডালুজিয়ান কি কিং এগুলা?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান কিং, এটাও ডিমে আছে ভাই।
জমা ডিম না?
হ্যাঁ ভাই, এইটা দুইটা পারছে ভাই।
আচ্ছা, কয়টা ডিম পারছে ভাই? দর্শক এই দেখেন, ওরই সর্বনাশ, কামড়টাইতেছে যে দুই দুইটা ডিম পাড়া। অ্যান্ডালুজিয়ান শোকিং না কিং এগুলা?
শোকিং
শোকিং। দর্শক দেখেন অ্যান্ডালুজিয়ান পুরা, বাচ্চাও তো অ্যান্ডালুজিয়ান আসবে না?
অ্যান্ডোলেজন, দোনো অ্যান্ডোলেজন।
আচ্ছা, যেহেতু মাদিটা ডিমে বসা ডিস্টার্ব করবো না। কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 4000 টাকা ভাই, একদম 3500 টাকা।
একদম একদম 3500।
হুম।
আর একটু নামবেন নাকি?
না নামবো না ভাই, এটা 5000 টাকা কবুতর ভাই।
দেখেন না, 5000 টাকা কবুতর মাত্র 3500 টাকা দর্শক, দুই দুই
খালি আলামিন ভাই চ্যানেলের জন্য 1500 টাকা কম।
মাত্র 3500।
হুম।
দর্শক মাত্র 3500, দুই দুটো ডিম দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ ভাই।
ঠিক আছে। রাশেদ ভাই আবারও কিং।
আবার ভাই। হুম ভাই, এটা ভাই চকলেট কালারের,
কি কিং এটা? শোকিং না বিডি কিং?
এটাও শৌখিন।
এটাও শোকিং, চকলেট কালার একটা না?
হুম। হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি ডিম পারছে না পারবো?
এটা ডিম পারবো ভাই, এটা ডিম পারে না এখন।
নরমাদি কোনটা ভাই?
সামনে ডোনার পিছেটা মারি।
যেটা ছটফট করতেছে এটা নর, এটা মাদি।
হুম হুম।
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা মাত্র 3500 টাকা, একদম 2500 টাকা।
একদম একদম 2500 টাকা দর্শক, মাত্র 2500 টাকা হইলে শোকিং এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন। তাও চকলেট কালার, নর্মাদি দুইটাই একদম সেম টু সেম। রাশেদ ভাই লক্ষা আমেরিকানটা, এটা নর না মাদি ভাই?
হ্যাঁ বড় ভাই। হ্যাঁ ভাই। জি ভাই, এটা নট.
এটা নর, এটা মাদি।
হুম।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা তাইলে?
না ভাই, নটা রানিং হয়েছে, বাচ্চাটা ভাই একটু বয়স কম, নিউ এটা।
আচ্ছা, এটা বয়স কম, নিউ অ্যাডাল্ট মাদি, আর নরটা রানিং না?
জি ভাই,
তো লক্ষাই পেয়ারটা কত চান ভাই আজকে?
পেয়ারটা মাত্র 1200 টাকা ভাই,
ফুলটা দেখছেন কি সুন্দর নরের দর্শক, মাত্র একদম একদম 1200 টাকা দর্শক।
1200 টাকা, একদম 1200 টাকা।
পায়ের মোজাটাও দেখেন, আমেরিকানটা না ইন্ডিয়ানটা?
এটা আমেরিকান ভাই।
আমেরিকানটা দর্শক, মাত্র 1200 টাকা হলে নিতে পারতেছেন আপনারা।
বড় ভাই এবার
ভালো ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই মাক্সি রেসার ভাই।
মাক্সি রেসার, এটা নটটা না, পিছনে একটা মাদি।
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক, এগুলো কি রেস করা যাবে?
হ্যাঁ ভাই, রেস করা যাবে, ডিম ব্যবসা করা যাবে, পোস্টারিং করা যাবে।
রেস করা যাবে, ডিম বাচ্চা করা যাবে দর্শক, পোস্টারিংও করা যাবে। তো আজকে আমাদের একটু কম দামে দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, দাম একবারে কমে দিবে, মাত্র 1500 টাকা, 1200 টাকা।
কত চান ভাই জোড়াটা? মাত্র 1500 টাকা, 1200 টাকা।
তারপর ব্রেক।
তারপরে ব্রেক, আর দিবেন না দর্শক।
না ভাই,
মাত্র 1200 টাকা হলে মাক্সি রেসার এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন। বড় ভাই এটা তো জোস একটা পেয়ার ভাই,
আবার ভাই রেড চেকার রেসার ভাই, একদম দৌড় মনে রিং আছে।
দোনোটার পায়ে রিং আছে না? রেড চেকার রেসার, এগুলাতে রেস করতে পারবে ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই অবশ্যই
অস্থির লেভেল একটা কবুতর দর্শক।
ভাই, ডাইকা ভাই গরম গরম করে
দেখেন দর্শক কি অ্যাক্টিভ মাশাআল্লাহ। কত চান ভাই পেয়ারটা আজকে?
পেয়ারটা মাত্র 2000 টাকা, 2000 টাকা, একদম 1500 টাকা,
মাত্র একদম একদম 1500 টাকা দর্শক। রেড চেকার রেসার কতদিনে ডিম দিবে ইনশাল্লাহ?
কোনো দামাদামি চলবে না একদম ভাই। এক সপ্তাহ লাগতে পারে না, আবার এমন আছে এক মাস লাগতে পারে।
মানে এটা ওদের ব্রিডিং এর উপর ডিপেন্ড করবে।
ওরাই জানে, ওদের বিডিং এর উপরে ডিমান্ড করে। ওই যে এতদিন কয় অতদিন কয় ভাই, এটা সব ফাও কথা ভাই, এটা একমাত্র না জানে আল্লাহ।
ঠিক, আচ্ছা আগে পরে করতেই পারে, স্বাভাবিক।
হ্যাঁ, দুদিন আগে পরে করতে পারে।
মাত্র 1500 টাকা মুস্তি করতেছে, মাত্র 1500 টাকা হলে পেটে নিতে পারবেন।
মুস্তি করতেছে। আমার নামে আরো 200 কম। আর বড় ভাই নামে দেন আরো 200 টাকা কম।
বড় ভাইয়ের নামে 200 কম দিয়ে দিবেন?
হ্যাঁ 1300 টাকা।
বড় ভাই কইছে, বড় ভাই রাজি নি না মন খুশি?
হ্যাঁ কইছে না, আমার বড় ভাই যেরকম, আমার বড় ভাই যদি মাগনা দিয়ে দেয়, মাগনা দিয়ে দেন।
মাগনা দিলে আমার দিন ভাই।
না ভাই, আপনি দিলেন না ভাই, আপনি দিলে আমার ভাইরা কি নিব?
মাত্র 1300।
হ্যাঁ
আলম ভাই খারান এক মিনিট,
ওকে, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কি ভাই খান ভাই?
আমার ভিডিও পিছে থাকছি তো, থাকার পরে দেখতেছি আপনারা কি কন না কন। কবুতর তো, কবুতরটা দেখেন
ব্যালেন্সটা তো জোস। আমি এই কারণে দর্শক আপনাদের বলছি, কিন্তু
উড়ানো কবুতর ভাই,
না, কবুতরটা দেখেন।
আপনাদের কিন্তু আমি ফার্স্টেই বলছি কবুতরটা জোস।
রাশেদ না, রাশেদ তো ছোট ভাই, ও বুঝে কম। আর এটা বিআরপি ক্লাবের কবুতর, এই কবুতর নটটা দামি 1500 টাকা।
বিআরপিএফসি ক্লাবের,
আমি ইসমাইল বলে দিতেছি, দর্শকরা যারা ভিডিওটা দেখতেছেন, যারা রেস করতে চান ভালো একটা মাদির সাথে জোড়া দেয় নটটা দেয়া খেলতে পারেন। এটা অরিজিনাল বিআরপি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ
দৌড়াই নিয়ে আছে।
আচ্ছা, জোড়াটা মাত্র 1500 টাকা,
1500 না 1300, ছোট ভাই বলে,
1300 টাকা।
1300 টাকা, 1300 টাকা দর্শক, সরি।
ছোট ভাই বলছে না কথা, ওই আপনি মাঝে মাঝে কন না, এই আগে ইসমাইল ভাই দাম কম পরে আমি কমু, আজকে আমি কথাটা ঘুরাই দিলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মাত্র 1300 দর্শক।
গরম না
রাশেদ ভাই এবার কি দিলেন?
এবার ভাই বোম্বাই ভাই।
বোম্বাই, এটা মাদি, ওইটা নর, রানিং।
জি ভাই। জি ভাই রানিং,
এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা?
এটা ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ানটা না? মাশাআল্লাহ দর্শক, white lock, white Bombay, white Bombay.
জি ভাই,
পেয়ারটা কত চান ভাই আজকে?
পেয়ারটা মাত্র 1500 টাকা, একদম 1000 টাকা, কোনো দাম দামি চলবে না, একদম
একদম একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবো না দর্শক, একদম 1000 টাকা হইলে একটার দামে দুইটা, মাত্র 1000 টাকা হলে এই পেয়ারটা আপনার নিতে পারতেছেন দর্শক।
একটা দামে দুইটা।
ঠিক আছে বড় ভাই, লক্ষাটা কি ভাই?
খবর ভাই, লক্ষাটা বাচ্চা ভাই,
লক্ষাটা বাচ্চা, বয়স কেমন?
বয়স মাত্র 2 পর।
2 পর। আর এই যে বোম্বাইটা
বোম্বাইটা রানিং, বোম্বাই রানিং মাদি এটা।
মাদি, দর্শক ঝুটিটা দেখবেন না, খালি রানিং মাদি দেখবেন, ঝুটি দেখবেন না।
জি
দেখেন খালি ঝুটি, পুরো গোলাপ ঝুটি, লাল কালারের রানিং বোম্বাই মাদি।
জি ভাই, মাদিটা মাত্র 1000 টাকা,
কত চান মাদিটা? মাত্র 1000 টাকা। আর লক্ষাটা 500 টাকা।
লক্ষাটা 500 টাকা,
দুইটা একসাথে নিলে 1200 টাকা দর্শক।
1200 টাকা।
দুইটা একসাথে নিলে 1200, একটা নিলে 1000 আর 500। বড় ভাই এটা কি সবজি রেসারের নর?
হ্যাঁ বড় ভাই, এটা ভাই রেসারের নর ভাই। জি ভাই,
একটা খামারির ট্যাগ লাগানো আর একটা কি দোনো পায়ের রিং আছে না?
দোনো বাইরিন আছে।
দর্শক নরের চোখটা দেখাইতে চাই, দেখেন
পুরা আনার
আনার চোখ। কত চান নরটা?
নটটা মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা একদম।
মাত্র 500 টাকা, একদম একদম 500 টাকা দর্শক।
300 টাকা।
বড় ভাই এটা কি দিলেন?
এটা ভাই কিং এর নর ভাই, ব্লু কিং এর নর, মাদিটা সেল হয়ে গেছে, নর আছে।
ব্লু বার শোকিং নর, রানিং নর।
জি ভাই, হ্যাঁ ভাই,
মাদি দিলে জোড়া নিবে ভাই?
যে কোনো মাদি দিলে জোড়া যাবে সাথে সাথে।
কত চান নটটা?
নটটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা একদম।
মাত্র 1000 টাকা। ব্লু বার শোকিং এর নর দর্শক, ব্লু বার শোকিং এর নর মাত্র 1000 টাকা দর্শক।